করি সবাই ভালো আছেন। আজকে লিলিং র্যাকেটের একটা রিভিউ নিয়ে আসছি। এটা হলো লিলিং অরিজিনাল একটা র্যাকেট, এই বছরের আপডেট র্যাকেট আপনার। হ্যাঁ, এটা হলো লিলিং এর হালবারটেক ওয়ান থাউজেন্ড। আসলে ব্যস্ততার জন্য ভিডিও করতে পারি না, আমাদের অনেক প্রোডাক্ট আসছে, ভিডিও করতে পারতেছি না। এটা হলো Halbertec one thousand model number, Liling এর অরিজিনাল একটা র্যাকেট। স্ক্যান ভেরিফিকেশন, ভেরিফাই যেটা বলেন আপনার, এটা কইরা নিতে পারবেন। আর এটা ভেরিফাই কি, এটা যখন ভেরিফাই করবেন এটা কি মডেল নিছেন, এটা ফাইভ you নিছেন নাকি ফোর you নিছেন, লেখা ওই ভেরিফাইতে আসবে। আর এটা প্রত্যেকটা আইলেটে আপনার, প্রত্যেকটা আইলেটে লোগো আছে, লোগো দেওয়া আছে, লিলিং এর যে লোগোটা প্লাস এই জিনিসটা আছে আপনার। হ্যাঁ, তবে এখন কিছু সামনে আপনাদের আরো ফেস করতে হবে বা আমাদের সবার ফেস করতে হবে, এই যে লোগোর ব্যাপারটাও কপি আসার চান্স আছে এখন। হ্যাঁ, বলবো আছে নাই তা না, তবে স্ক্যানার প্লাস লোগো দুইটা একসাথে পারবে না। যে কোনো র্যাকেট কেনার ক্ষেত্রে লিলিং র্যাকেট লোগোটা দেখবেন প্লাস স্ক্যানার দেখবেন, দুইটা জিনিস যদি দেখেন এখন পর্যন্ত ফেক আসে না, যদি আসে আমরা আপডেট আপনাকে দিয়ে দেবো। সেটা হালবারটেক ওয়ান থাউজেন্ড একটা মডেল নাম্বার, হেড হেভি না, ইভেন ব্যালেন্স র্যাকেট, এটা ইভেন ব্যালেন্স র্যাকেট খুবই দারুণ, তবে পাওয়ার আছে আলহামদুলিল্লাহ। লিলিং অরিজিনাল র্যাকেট যেহেতু পাওয়ার খারাপ না, পাবেন আপনি। ইভেন ব্যালেন্স র্যাকেটে যে পাওয়ার হয় না তা কিন্তু না ভাই। আমরা কিন্তু একটা টাইমে দেখেন যারা কামরাঙ্গা র্যাকেট দিয়ে খেলেন তারা যে স্ম্যাশ করতে পারে আপনার দারুণ, আপনার যে পারে সে সব দিয়েও পারে। তবে একটু যখন দামি র্যাকেটের ক্ষেত্রে র্যাকেটটাও ম্যাটার করে, ম্যাটার করে না তা না, ব্যাপার স্যাপার আছে। এটার অনলি ফ্রেম পাঁচ হাজার টাকা। আর যদি কমপ্লিট নেন যে কোনো স্ট্রিং, যেমন এন সত্তর আছে, লিলিং নাম্বার ওয়ান আছে, এগুলো ওভারঅল আটশো টাকা লাগান সহ। নাম্বার ফাইভ আছে, এল সিক্সটি সেভেন আছে আমাদের, এই যে এল সিক্সটি সেভেন একটু দেখাচ্ছি আমরা, এই যে এল সিক্সটি সেভেন, এটা হলো এল সিক্সটি সেভেন, একটা ম্যাচ স্ট্রিং বলতে পারেন, খুবই ভালো একটা স্ট্রিং। এটা সহ আপনারা নিতে পারেন। ওভারঅল সাড়ে পাঁচ হাজার টাকার মতো প্রাইস রাখবো যদি এই স্ট্রিং সহ নেন। আপনি নাম্বার ওয়ান নেন, সেভেন নেন, ফাইভ নেন, এটাতে আটশো টাকা দাম, এটার দাম কত পাঁচ হাজার, আসে কত পাঁচ হাজার আটশো ডিসকাউন্ট, ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা কম্বো প্যাকেজে। যদি কারো লাগে আপনারা ট্রাই করতে পারেন।
কিন্তু এটা
আর এটার ওয়েট আছে এইটি টু গ্রাম, এখানে এলবিএস লেখা আছে টোয়েন্টি সিক্স মাত্র, বাট দিতে পারবেন লিলিং র্যাকেটে কম দেয় এলবিএসটা, এটাতে এলবিএস দিতে পারবেন থার্টি ওয়ান পর্যন্ত এলবিএস দিতে পারবেন বা থার্টি টু দিতে পারবেন চাইলে। তবে খেলার জন্য যেটা ভালো twenty eight twenty nine L B S সব থেকে বেস্ট হবে এই র্যাকেটের ক্ষেত্রে। খুবই দারুণ র্যাকেট, খুবই দারুণ র্যাকেট। জাস্ট আমরা কুরিয়ারে একটা রেডি করছি, এটা আপনাদেরকে একটু একটা অর্ডার পাইছি আপনার, এই যে এটা ট্যাগ নাম্বারটা হলো পঁয়ত্রিশ জিরো থ্রি, এটা কার অবশ্যই জানাবেন।
আমরা ধারণা দেই।
স্টিং পেস্ট কালার, হ্যাঁ সিক্সটি ফাইভটা আপনার, দেখেন জাস্ট একদম মানে খুব সুন্দর র্যাকেট। আপনি এটাতে এগুলোতে এলবিএস দেখে আপনার ভয়ের কিছু নাই, কারণ একটা র্যাকেট জাস্ট টাইটান সেভেন র্যাকেটটাতে এলবিএস লেখা আছে থার্টি ফাইভ, আর এটার দাম পাঁচ হাজার টাকা আপনার, ওটার দাম ষোলোশো টাকা, থার্টি ফাইভ লেখা, এটার দাম পাঁচ হাজার টাকা কিন্তু টোয়েন্টি সিক্স লেখা। কারণ ব্র্যান্ডের প্রোডাক্টে আপনার অনেক বেশি এলবিএস দেখানোর প্রয়োজন মনে করে না এরা, বাট এটা দারুণ র্যাকেট, নিতে পারেন। অনলি ফ্রেম পাঁচ হাজার, কমপ্লিট সাড়ে পাঁচ হাজার টাকা। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে। সো এটা ইনশাল্লাহ নিবেন, বেস্ট প্রাইস আপনার আর বেস্ট র্যাকেট। এছাড়া ক্যানন আদার্স অন্য অন্য মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে। হালবারটেকের ওয়ান থাউজেন্ড থেকে নাইন থাউজেন্ড পর্যন্ত, two thousand, three thousand, four thousand, five thousand, six thousand, seven thousand, eight thousand, nine thousand সবগুলো মডেলই আমাদের অ্যাভেলেবেল আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইসে দেবো। সো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।